আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel cooking queen Chinsu. তো চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের recipe Ramzan special chicken pakora. তো এটা খেতে কিন্তু অনেকই মজাদার এবং মুচমুচে, একদম 10 মিনিটে এটা তৈরি হয়ে যাবে। তো চলুন বেশি দেরি না করে কিন্তু আমার আজকের রেসিপি শুরু করা যাক। আর আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে এবং কমেন্টে অবশ্যই জানাতে হবে যে আমার রেসিপি আপনাদের কেমন লাগে। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি, দেখতেই পাচ্ছেন ছোট ছোট পিস করে মানে কিউব করে কেটেছি। এই তো দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে বলে বোঝানোর কিছুই নেই, এটা আপনারা দেখেই বুঝে নেবেন। তো এই তো এখন আমি এতে কিছু উপকরণ দিয়ে দিব। যেমন এখান দিয়ে দিলাম 2 চা চামচের মতন আদা রসুন বাটা, 1 চা চামচের মতন লাইট সয়া সস, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপর এখান দিয়ে দিলাম আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ ধনিয়ার গুঁড়ো, আধা চা চামচ গোলমরিচ গুঁড়ো আর আধা চা চামচ জিরার গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এখানে আমি কিছু Ingredient নিয়েছি, যেমন পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা কুচি, আর নিয়েছি এখানে কাঁচামরিচ কুচি, আর নিয়েছি ধনিয়া পাতা কুচি। এখন সব কিছু দিয়ে দিলাম আমি। তো এই তো এখন সব কিছু আমি খুব ভালো করে একত্রে মিক্স করে নিচ্ছি। তো এই তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এতে আমি আরও কিছু Ingredient দিয়ে দিব। এখানে আমি আরও আধা চামচের মতন দিয়েছিলাম হলুদের গুঁড়ো, আমার কালারটা একটু কম মনে হয়েছে তাই আমি দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে 2 চা চামচের মতন কর্নফ্লাওয়ার আর 2 চা চামচের মতন বেসন। এখন এই উপকরণগুলো আমি খুব ভালো করে মিক্স করে নিব। যদি আপনাদের পানি লাগে তো অবশ্যই এখানে একটু পানি ইউজ করতে পারেন। তো এই তো এই রমজানে কিন্তু আপনাদের এই রেসিপিটা আশা করি অনেক ভালো লাগবে। তো মাঝে মধ্যেই কিন্তু এই রেসিপিটি আপনার 10 মিনিটেই খুব সহজভাবে এটি তৈরি করে ফেলতে পারেন, অল্প খরচে খুবই মজাদার এই রেসিপিটি। তো চলুন এবার এগুলোকে ভাজার পালা। তো এখানে আমি আগে থেকেই কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম। তো খুব ভালো করে তেলটি গরম হয়ে গিয়েছে। এখন আমি একটি একটি করে পাকোড়াগুলো মানে দিয়ে দিচ্ছি।
তো এই তো আমি একটু একটু করে খুব ভালো করে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আমি দিয়ে দিচ্ছি। তো এটা যখন একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই কিন্তু আমি এটা নামিয়ে ফেলব। আর বন্ধুরা, আমি কিন্তু সমস্ত ইনগ্রেডিয়েন্টস আমি ডিসক্রিপশন বক্সে অবশ্যই সবসময় দিয়ে রাখি, আপনারা চাইলে সেখান থেকে গিয়ে দেখে আসতে পারেন। তো এই তো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি নামিয়ে ফেলব। তো এই তো আমি একটা চালনি নিয়েছি, চালনির সাহায্যে খুব ভালো করে আমি এগুলোকে তেলগুলো একটু ঝরিয়ে আমি একটা টিস্যু পেপারের উপরে নামিয়ে নিচ্ছি। তো এমন করে আমি সবগুলো পকোড়া এভাবেই ভেজে নিচ্ছি। তো এই তো আমি সবগুলো পকোড়াই খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এতে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে। আমার আজকের রেসিপিটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এই তো, আর আজকের রেসিপিটি কিন্তু সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। তো রমজান মাস চলছে, অবশ্যই কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে আশা করি। তো দেখতেই পাচ্ছেন অনেক ক্রিস্পি হয়েছে আর ভেতর থেকে কিন্তু অনেক জুসি হয়েছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।